পঁচিশে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবসকে সুশাসন দিবস হিসেবে পালন করে আসছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। দায়বদ্ধতা, স্বচ্ছতা এবং জনমুখী পরিষেবা প্রচার করাই এই দিনটি উদযাপনের মূল লক্ষ্য বলে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়। এসবের মাঝেই অটল বিহারী বাজপেয়ীর রাজধর্মের বার্তা সামনে এনে কেন্দ্রের bjp সরকারের বিরুদ্ধে তীব্র কটাক্ষ ছুড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন প্রধানমন্ত্রীর সেই পুরনো ভিডিও টুইট করে অভিষেকের বার্তা, ক্ষমতায় থেকেও আজ শাসক শিবির সেই আদর্শের সম্পূর্ণ বিপরীত পথে হাঁটছে। শুক্রবার টুইটে অটল বিহারীর বিবৃতি তুলে ধরে অভিষেকের অভিযোগ, দেশের সামাজিক পরিবেশকে পরিকল্পিতভাবে বিষাক্ত করা হচ্ছে। তার কথায়, ক্ষমতার আস্ফালনে বলিয়ান শাসক দলিত, আদিবাসী ও সংখ্যালঘুদের উপর প্রকাশ্য আক্রমণ চালাচ্ছে। ভয়, হুমকি, গণপিটুনি ও ঘৃণার রাজনীতি, ধর্মের মোড়কে এগুলি এখন বৈধতা পাচ্ছে। অভিষেকের বক্তব্য, যখন ক্ষমতায় থাকা ব্যক্তিরাই হিংসার নেপথ্যে থাকেন এবং সেই হিংসার রক্ষকদেরই পুরস্কৃত করা হয়, তখন শাস্তিহীনতা রাষ্ট্রীয় নীতিতে পরিণত হয়। তার কথায়, এটা আর শাসন নয়, এটা নৈতিক পতন। সংবিধান বিরোধী এই আক্রমণ দেশের ভিত্তি, বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে চূর্ণ করছে বলেও তার মত। অভিষেক বাজপেয়ীর সেই মন্তব্যের ভিডিও তুলে ধরেন, যেখানে মোদীকে পাশে বসিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রীকে বলতে শোনা যায়, শাসকের কর্তব্য সকল নাগরিককে সমান চোখে দেখা, কোনো জাতপাত বা ধর্মের বিভাজন নয়, রাষ্ট্রের দায় সকলকে রক্ষা করা। অভিষেকের দাবি, বর্তমান bjp শাসন অটলের সেই রাজধর্ম ভুলে গিয়ে ঘৃণা ও বিভাজনের রাজনীতিকে প্রশ্রয় দিচ্ছে। এখানেই না থেমে অভিষেকের সতর্কবার্তা, আজ নীরব থাকা মানেই অন্যায়ের সঙ্গে আপোষ করা এবং ইতিহাস সেই নীরবতাকে ক্ষমা করবে না। অভিষেকের এই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। বিরোধীদের দাবি, ধর্মের নামে বিদ্বেষ ছড়িয়ে সমাজে বিভাজন বাড়াচ্ছে শাসক দল। তবে বিজেপির একাংশ এই অভিযোগ মানতে নারাজ। অনেকের মতেই অটল বিহারীর বক্তব্যকে হাতিয়ার করে জাতীয় রাজনীতিতে বিজেপির বিরুদ্ধে বিরোধী সুরকে আরও তীব্র করলেন অভিষেক। ঘৃণা ও হিংসার প্রশ্নে দলীয় অবস্থানও সেখানে স্পষ্ট হলো। Bureau report, Samay Kolkata.